শনিবার বিশ্ব নারী দিবস। রাজ্যের বিভিন্ন প্রান্তে কতই না লুকিয়ে রয়েছে নারীদের জীবন যুদ্ধের কাহিনী। সংসারে অনটন ভাগ্যের চাকা ঘুরিয়ে দিয়েছে কতই না নারীদের। সে সমস্ত যোদ্ধা নারীদের বিশ্ব নারী দিবসের সম্মান এবং সম্বর্ধনা জানাচ্ছে প্রশাসন। ঠিক তেমনই সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে নারী দিবস উদযাপন করল নদিয়ার কৃষ্ণনগর পুলিশ। শনিবার কৃষ্ণনগরের প্রাণকেন্দ্র রবীন্দ্র ভবনে আয়োজিত হয় উদযাপন অনুষ্ঠানের। উপস্থিত ছিলেন পুলিশ প্রশাসনের শীর্ষ ব্যক্তিবর্গরা। জীবন কাহিনী প্রসঙ্গে বিভিন্ন কলাকুশলীর মধ্যে দিয়ে ফুটিয়ে তোলা হয় অনন্য চিত্র। সেই মঞ্চ থেকে বিশেষ করে সাতজন যোদ্ধা নারীদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। কেউ ফুচকা বিক্রি করে সংসার চালান, কেউ আবার ধরেছেন গাড়ির স্টিয়ারিং। অন্যদিকে পুলিশকে খাকি উর্দি পরিয়ে ঘুরিয়েছেন ভাগ্যের চাকা। উল্লেখ্য, প্রত্যেক বিষয়ে প্রত্যেক মানুষের জীবনে কিছু না কিছু ঘটনা থাকে। কেউ ঘুরে দাঁড়াতে পারে, কেউ মুখ থুবড়ে পড়ে। সমাজের কটূক্তি, দারিদ্রতা এবং অসচ্ছলতা যন্ত্রণা কুরে কুরে খায় মানুষের জীবনকে, বিশেষ করে নারীদের সংগ্রামের অন্যতম। কারো ভাগ্যে জোটে সচ্ছলতা, কারো সমাজের লাঞ্ছনা গঞ্চনা, সবকিছু সহ্য করে এগিয়ে যেতে হয়। কত নারীর জীবনযুদ্ধের ইতিকথা লুকিয়ে রয়েছে আনাচে কানাচে। কিন্তু সমাজের কাছে এখনও নারীরা সুরক্ষিত নয়। যত দিন যাচ্ছে ততই ধর্ষণ, নারী হত্যার মতো নারকীয়তার শিকার হতে হচ্ছে নারীদের। আন্তর্জাতিক নারী দিবসে সমাজ তথা গোটা বিশ্বের কাছে একটাই আর্জি, প্রতিটা নারী আলাদা করে সম্মান দিতে হবে না, শুধু মানুষ ভাবলেই নারীর সম্মান করা হবে। নদিয়া থেকে অরিন্দম চক্রবর্তীর রিপোর্ট, Timelessdepiction News.